হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কি লাউ চাষে উৎসাহী কিংবা লাউ চাষের সাথে জড়িত? তাহলে বলবো ভিডিওটি আপনার জন্য। কেননা আপনারা অনেকে বলেন লাউ গাছ চিকন হয়ে যাচ্ছে, বেশি লাউ আসছে না, কিংবা লাউ গাছে পোকামাকড়ের উপদ্রব। তাহলে আজকের ভিডিওতে দেখানো এই পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ এই দ্রবণটি তৈরি করুন এবং অল্প সময়ের মধ্যে এটি তৈরি করে নিয়মিত গাছে দিতে পারলে সুস্থ সবল গাছে অল্প সময়ে প্রচুর লাউ ধরবে এবং গাছে কোনো পোকামাকড় হবে না। সেই সাথে লাউ গাছে এমন কিছু সার প্রয়োগের কথা বলবো যেগুলো প্রয়োগ করলে গাছগুলোতে অল্প সময়ের মধ্যে কিন্তু লাউ আসা শুরু হবে। তাই পুরো ভিডিওটি দেখুন। এছাড়া অনেকে বলেন লাউ গাছে জালিগুলো নষ্ট হয়ে যায়, সেই সমস্যাগুলো আর হবে না এবং প্রত্যেকটা জালি টিকে যাবে, অর্থাৎ প্রত্যেকটা ছোট লাউ টিকে যাবে। এর গোপন তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করব যাতে করে আপনারা লাভবান হতে পারেন। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা এখানে একটি মগ ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। এবার নিতে হবে পরিষ্কার পানি। আপনারা এক লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নেবেন। আমরা এখানে যে দ্রবণটি তৈরি করব সেটি মূলত এক লিটারের ক্ষেত্রে আপনারা এই অনুপাতে দ্রবণটি তৈরি করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। এবার এর সাথে মেশাতে হবে এই উপাদানটি। এটি হলো ওয়াটার সক্ট রাইস, অর্থাৎ পান্তা ভাত এমন একটি পদ্ধতিতে তৈরি যে পদ্ধতিতে এটি খুব সহজে পচে যায় এবং কার্যকরী হয়। এজন্য শুরুতে একটি পাত্র নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা একটি ছোট পাত্র নিয়ে নিয়েছি। এবার নিতে হবে পচা ভাত, কিংবা আপনারা যে কোনো ভাত যেগুলো নষ্ট হয়ে গেলে ফেলে দেন সেটি নিয়ে নেবেন। এক মুঠো পরিমাণ নিয়ে নিতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এক মুঠো পরিমাণ ভাত এখানে নিয়ে নিচ্ছি। এক্ষেত্রে এই ভাতগুলো কিন্তু অনেকে ফেলে দেয়, আজ থেকে এটি ফেলে দেবেন না, এটি গাছের জন্য খুবই উপকারী। তো ঠিক এভাবে নিয়ে নিতে হবে। আপনারা ঠিক এভাবে এই ভাতগুলো নিয়ে নেবেন এক মুঠো পরিমাণ। এবার এর মধ্যে পরিষ্কার পানি দিতে হবে। কতটুকু দেবেন? অনেকে অতিরিক্ত পানি দিয়ে দেন, ফলে কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এজন্য ঠিক এতটুকু, অর্থাৎ সবগুলো ভাত যেন এর মধ্যে ডুবে থাকে এই অবস্থায়। এটাকে একটি জায়গায় ঢাকনা দিয়ে দুই দিনের জন্য রেখে দিতে হবে। দুই দিন পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই দিন পর এই ভাতটা কিন্তু অনেকটাই পচে যাবে এবং এই পচা ভাতটাই কার্যকরী। তবে এটা ডাইরেক্ট ব্যবহার করতে পারেন কিংবা স্প্রে করার মাধ্যমে প্রয়োগ করতে পারেন। যখন এটি স্প্রে করে প্রয়োগ করবেন তখন অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করবেন। একটি পাত্র নিতে হবে। আমরা একটি ওয়ান টাইম পাত্রের মধ্যে অবশ্যই এইরকম করে ছেঁকে নিচ্ছি দ্রবণটি। আপনারা যখন স্প্রে করে প্রয়োগ করবেন মনে রাখবেন এই পদ্ধতি অবশ্যই আপনার জন্য। তো এভাবে সুন্দর করে ছেঁকে নিতে হবে, অর্থাৎ যে লিকুইড অংশ বা তরল অংশ সেটি ঠিক এভাবে ছেঁকে নিতে হবে। আপনারা কিছুক্ষণ করে এরকম করে ছেঁকে নেবেন। এবার ছেঁকে নেওয়া হয়ে গেলে দ্রবণটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু গাছের জন্য পরবর্তী দ্রবণ তৈরিতে ব্যবহার করতে পারেন।
এছাড়াও আপনারা চাইলে সরাসরি প্রয়োগ করতে পারেন, অর্থাৎ সেই পচা ভাতের যে পানিটা এটা সরাসরি এই দ্রবণের মধ্যে দিয়ে দিতে পারেন। অর্থাৎ এক লিটার পানির মধ্যে ঠিক এই পচা ভাতটাই দিয়ে দেবেন, যতটুকু আমরা এতক্ষণে তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন ঠিক এভাবে তৈরি করে নিতে হবে এবং খুব সুন্দর করে গুলিয়ে নিতে হবে এক লিটার পানির সাথে। এভাবে কিছুক্ষণ গুলিয়ে নেবেন যাতে এই ভাতের উপাদানটা সহজে পানির মধ্যে মিশে যায়, এরকম সাদাটে হয়ে যাবে। এবার দিতে হবে হলুদের গুঁড়া। আপনারা অনেকে জানেন লাউ গাছ ছোট অবস্থা থেকে অনেক সময় পাতা কুঁকড়ে যায়, এজন্য গাছ বাড়ে না কিংবা ফুলও আসে না। আর এই পাতা কুঁকড়ানো কিংবা পাতায় যে ফাঙ্গাসের আক্রমণ আছে এগুলো থেকে রক্ষা করার জন্য হলুদের গুঁড়া খুবই কার্যকরী। এক চামচ হলুদের গুঁড়া ঠিক এভাবে এক লিটার দ্রবণের জন্য ব্যবহার করবেন। খুব সুন্দর করে গুলিয়ে নেবেন। আর এটি প্রয়োগ করলে পোকামাকড় কিংবা অন্যান্য যে বিভিন্ন রোগবালাই এগুলোর উপদ্রব কমে যায়। এবার যা করতে হবে, এর সাথে মিশিয়ে দেবেন আর একটি উপাদান, সেটি কি? হ্যাঁ, স্যাভলন। আপনারা চাইলে ডেটলও ব্যবহার করতে পারেন। এই স্যাভলন খুবই গুরুত্বপূর্ণ অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তবে সরাসরি গাছে নয়, ঠিক এভাবে প্রয়োগ করবেন যাতে করে গাছের উপকার হয়, কোনো ক্ষতি না হয়। এজন্য এই এক লিটার দ্রবণের ক্ষেত্রে আপনারা এক মুখো পরিমাণ, দেখতে পাচ্ছেন আমরা এখানে এক মুখো ঢেলে নিচ্ছি, এই এক মুখো পরিমাণ নিয়ে নেবেন। এভাবে নেওয়া হয়ে গেলে এটি কিন্তু গাছে দেওয়ার জন্য খুবই উপযুক্ত একটি দ্রবণ। তো এটি অনেক সময় দেখা যায় যে পাতা কুঁকড়ে যায় কিংবা লাউগুলো নষ্ট হয়ে যায়, আর এগুলো প্রয়োগ করলে সহজে মাছি পোকা কিংবা অন্যান্য পোকার উপদ্রব অনেকটাই কমে যাবে। আর এটি খুবই জৈব পদ্ধতি। এটাকে রেখে দিন একদিনের জন্য। এবার একদিন পর এটাকে অবশ্যই ব্যবহার করতে পারেন এবং ব্যবহারের আগে সুন্দর করে গুলিয়ে নেবেন। এটি গাছের গোড়ায় দেওয়া যেতে পারে, তবে আপনারা অবশ্যই এর সাথে পানি মিশিয়ে নেবেন কনসেন্ট্রেশন বা ঘনত্ব ঠিক রাখার জন্য। এজন্য এক লিটার দ্রবণের ক্ষেত্রে দুই গ্লাস পরিমাণ পানি, অর্থাৎ চারশো মিলি পানি অ্যাড করে নেবেন। আপনারা চাইলে পাঁচশো মিলিও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে দ্রবণটি তৈরি করে নিন। আপনারা চাইলে এই দ্রবণটা সাত দিন পর পর গাছে স্প্রে করে প্রয়োগ করতে পারেন। তবে এখানে যেহেতু ভাতের উপাদান রয়েছে, এটি গাছের গোড়ায় অবশ্যই দিয়ে দেবেন। এছাড়াও যারা স্প্রে করে প্রয়োগ করতে চান তাদের ক্ষেত্রে আরেকটি পাত্র ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্র নিয়েছি। এবার একটি ছাঁকনি ব্যবহার করে এটাকে খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে। এই দ্রবণটা দেখবেন খুব সহজেই ছেঁকে যাচ্ছে। আর এটাকে ছেঁকে আপনারা স্প্রে করে প্রয়োগ করবেন।
এক্ষেত্রে আমি যে পদ্ধতিতে তৈরি করেছি আপনারা এই পদ্ধতিতেই কিন্তু তৈরি করবেন। এটি যখন স্প্রে করবেন তখন ছোট ছোট লাউ যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো নষ্ট হওয়ার প্রবণতা কমে যাবে, কেননা মাছি পোকা বা অন্যান্য পোকার উপদ্রব কমে যাবে। এটি অবশ্যই প্রয়োগ করবেন যখন গাছে পোকামাকড়ের উপদ্রব বেশি হয় এবং ফলন কম হয়। এছাড়াও গাছের গোড়ায় দিতে পারেন। এছাড়াও আপনারা দেখবেন অনেক সময় পোকার উপদ্রবের কারণে লাউ নষ্ট হয়ে যায়, তখন পরাগায়ন করিয়ে দিয়ে ঠিক এভাবে পলিথিন দিয়ে বেঁধে দিতে পারেন। এভাবেও দূর করা যায় লাউর পচার হাত থেকে। এছাড়া অনেক সময় দেখা যায় গাছের বৃদ্ধি হয় না কিংবা গাছ বাড়তে চায় না, তখন আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় দিয়ে নিয়মিত পানি দিন। ধন্যবাদ সবাই।